কেউ যদি সেহরি না খায় রোজা কি হবে না হবে না? হয়ে যাবে। কিন্তু সেহরি খাওয়াটা কি সুন্নাত, এটা মোবারক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেহরি খাও, সেহরিটা মোবারক গাজা, এটা বরকতওয়ালা গাজা, এর মধ্যে বরকত আছে। এখন কেউ যদি পেট জায়গা নাই, সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছে তার যথেষ্ট হয়ে গেল, খাওয়ার কোনো চাহিদাও নাই, পেটেও জায়গা নাই, তাহলে এক কাপ পানি খা, এক গ্লাস পানি খা, এক কাপ দুধ খা, একটা আপেল খা, এক কাপ চা খা, সেহরি আদায় হয়ে যাবে। অলাউ জোর আতা মা ইন, হাদিসে আছে, তোমার সেহরি চাহিদা না থাকলে যদি এক গ্লাস পানিও খাও, এক ঢোক পানিও খাও, তাহলে তোমার সেহরির সওয়াব পেয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? তিনি বলছেন সূর্য ডুবার পরে দেরি যেন না হয়, মাআজ্জালুল ফিতর, আমার উম্মত খায়ের মধ্যে থাকবে যখন ইফতারি দেরি না করে। তিনি কখন ইফতার করেছেন? সূর্য ডুবা কনফার্ম হয়ে যাওয়ার সাথে সাথেই ইফতার করেছেন। সহিহ হাদিস। তিনি কিভাবে ইফতার করতেন? তিনি গুরু সূর্য ডুবার সঙ্গে সঙ্গেই তিনি খেজুর খেতেন। কোন খেজুর খেতেন? নরম খেজুর, আজোয়া না, সবসময় আজোয়া পাইতেন না। নরম খেজুর আছে না, রসালো খেজুর, রসালো, আর একটা একটু শুকনা, যেটা একদম রসালো, আঠা আঠা, একদম হাতের মধ্যে লেগে যায়। এই রসালো খেজুরটা তিনি পছন্দ বেশি করতেন। আসলে ওটা অনেক টেস্ট, আর সারাদিন শুকনা শরীরে ওইটা ভালো লাগে। মানে জুইসি খেজুর খেতেন, জুসি যেটা, ওইটা না থাকলে নর্মাল খেজুর যেটা সেটা খেতেন। এই জুসি খেজুরকে বলে রাতব। রাতব না থাকলে খেতেন তামার, তামার মানে নর্মাল খেজুর। আর খেজুর যদি কোনো সময় না থাকে তাহলে পানি খেতেন শুধু, খেয়ে তারপরে নামাজ পড়তেন। নামাজ পড়ার পরে এরপরে খাবার যা আছে ইফতারের বিভিন্ন আইটেম হোক আর যেটা হোক, এরপরে তিনি রিল্যাক্সে বসে খেতেন।